কালকে আবার ঘুরতে যাবো একটা জায়গায়, মানে যা যা প্ল্যান ছিল সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে, লাকিলি, thank god. Nathula চলে এসেছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম। এটা আমার প্রথমবার কাঞ্চনজঙ্ঘা, মানে আমাদের সবারই প্রায়, মানে সবার না বাবার বাদ দিয়ে আমার বোনের, ভাইয়ের, মায়ের সবার প্রথম কাঞ্চনজঙ্ঘা দেখা। এখানে বাবা একা একাই খাচ্ছে। এটা হচ্ছে চাইনা বর্ডার, এই যে এটা চাইনা, এটা ইন্ডিয়া।
একটা সেলফি তোলে এখান থেকে।
গাইস SNOWFALL হচ্ছে, কি সুন্দর লাগছে, চারিদিকে বরফ আর বরফ। হ্যাঁ নিয়ে আয়। বাবার এখানে বরফই নেই। Hello everyone, welcome back to my channel. Good morning. তো ফাইনালি আমাদের মানে এত খারাপ কিছুর পরে, মানে এত খারাপ সিচুয়েশনের পরে ভালো সিচুয়েশন হচ্ছে, আজকে রোদ উঠেছে আর ওই যে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পাচ্ছি ফাইনালি। আর এটা আমার প্রথমবার কাঞ্চনজঙ্ঘা, মানে আমাদের সবারই প্রায়, মানে সবার না বাবার বাদ দিয়ে আমার বোনের, ভাইয়ের, মায়ের সবার প্রথম কাঞ্চনজঙ্ঘা দেখা। ওই যে কাঞ্চনজঙ্ঘা, একদম আমাদের হোটেল থেকেই দেখা, মানে হোটেলের একদম ব্যালকনি থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি। চলো দেখা যাক আজকে কোথায় কোথায় পারমিশন পাওয়া যায়। 30 তারিখে লাচুং খুলে দিচ্ছে, সরকার থেকে পারমিশন দিয়েছে। তো চলো দেখা হচ্ছে। হ্যালো, সুন্দর একটা ওয়েদারে এগেন গুড মর্নিং। এখন রেডি হয়ে গেছি, তখন ঘুম চোখে তোমাদেরকে কাঞ্চনজঙ্ঘা দেখালাম এই সেম জায়গায় দাঁড়িয়ে। এখন বাজে 7:30 সকাল। আমাদের গাড়ি নিচে চলে এসেছে, আমাদের হোটেলের নিচে। আমাদের রুমটা হচ্ছে 4th ফ্লোরে, কারণ পাশাপাশি নাহলে আমরা রুম পেতাম না একসাথে। দুটো রুম নিয়েছি, একটা মা বাবাদের, একটা আমাদের। তো চলো এখন যাবো আমরা সাইট সিন করতে। নাথুলার পারমিশন পেয়ে গেছি। ও I am so excited. মানে এটা নিয়ে সব থেকে বেশি টেনশন ছিল আমাদের সবার, যে নাথুলাতে পারমিশন পাবো কি পাবো না। মানে এমন টাইমিং, মানে কি বাজে টাইমিং, আমি তাই ভাবছি। টেস্ট নেওয়া হলো, যেটা বলে আর কি, টেস্ট নেওয়া হলো আমাদের পেশেন্সের, যে আমাদের কতটা ধৈর্য আছে কি নেই। তো যাই হোক, চলো এবার যাবো আস্তে আস্তে নিচে। হ্যাঁ, দেখা হচ্ছে আবার নিচে গিয়ে, আর কি কি ঘুরবো সব তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা মোটামুটি আমার ওভারঅল আউটফিট। চলো যাই আস্তে আস্তে। চলো আমরা বেরিয়ে পড়েছি, আধ ঘন্টা মতো হলো। এবার ফার্স্টে কোথায় যাবো আমি নিজেও জানি না, দেখি।
আমাদের এই যাওয়াটা ক্যান্সেল হয়েই যাচ্ছিল প্রায়, কারণ ল্যান্ডস্লাইড হয়েছিল। এটাই তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলতে ভুলে গিয়েছি যে এত বাধা কেন।
এই ল্যান্ডস্লাইডের জন্য আমাদের সব কিছু বন্ধ ছিল। আমরা তো সিকিমে ঢুকেই, গ্যাংটকে ঢুকেই শুনলাম যে সব বন্ধ, লাচেন বন্ধ, লাচুং বন্ধ। আমরা ভেবেছিলাম যদি লাচুং বন্ধ থাকে তাহলে লাচেন চলে যাবো, গুরুদংমার লেক টেকগুলো দেখে নেবো, কিন্তু ওটাও বন্ধ। আমরা তো গ্যাংটকে ঢুকেছি একদম 28 তারিখে, আর 30 তারিখেই আমাদের লাচেন খুলে দিয়েছে, আর ফাইনালি আমরা সব জায়গায় ঘুরতে পেরেছি।
একটা সুন্দর জায়গায় দাঁড়ালাম, দিয়ে এখান থেকে দুটো টুপি কেনা হয়েছে। এই যে আমার পেছনে ভিউ কি সুন্দর। এই যে এখান থেকে দোকান থেকে টুপি কিনলাম ভাই আর বোনের জন্য দুটো। এরপরে মনে হয় জ্যাকেট ভাড়া নেবো, চলো দেখি। সুন্দর এই যে ব্যাকগ্রাউন্ডের ভিউ দেখতে দেখতে আমরা আমাদের ব্রেকফাস্ট করবো এখন, তারপরে যাবো নাথুলা। I love it. আর তোমরা জানো আমি প্রথমবার লাইফে বরফ দেখছি, মানে একটু একটু দেখছি, কিন্তু নাথুলাতে আরো ভালো বরফ হবে। চাঙ্গু লেকে পরশু দিনই SNOWFALL হয়েছে, ইস, আমরা যদি তখন থাকতাম। কি সুন্দর, আহা, I am so excited. Let's go. The view is so so good, so good. I love it. খুব ঠান্ডা এখানে, 6 ডিগ্রি এখন 6 ডিগ্রি, ওপরে মাইনাস।
কি ঠান্ডা।
এখানে বাবা একা একাই খাচ্ছে। কি এটা? ডিম টোস্ট, ডিম টোস্ট। আর আমার মোমো আছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো।
দাঁড়া আপু দেখি
এটা কিন্তু মা প্রথমবার ভিডিও অন করেনি।
দেখি তুই
এবার মায়ের খাবার এখন নাও।
নে। আমার খাবার এখনো আসেনি।
দুবার দুবার করে একই কথা বলছি আমরা। এখন আমরা ইচ্ছে খাওয়া দাওয়াটা সবকিছু কমপ্লিট করে এলাম হচ্ছে ড্রেস ভাড়া নিতে। এলাম ড্রেস ভাড়া নিতে, ড্রেস বলতে জ্যাকেট ভাড়া নিতে, আর জুতো ফুতো নেবো। হাতের গ্লাভসটা ভাবছি কি করবো। যেখান থেকে খাওয়া দাওয়া করলাম ওর নিচেই ফ্লোরেই হচ্ছে আমরা এইসব জুতো টুতোগুলো নিচ্ছি। এখানে সবাই জুতো নিচ্ছে, এরপরে জ্যাকেট নেবো। এই যে আমি দেখতে পাচ্ছি আমাকে? হাই, এই যে এই জ্যাকেটটা নিয়েছি। এই যে অল্প মাকে দেখা, মা মা তাকাও।
হ্যাঁ কি হয়েছে?
ওমা, এই যে মায়ের জুতো,
এই যে এবার তোর জুতোটা দেখিয়ে দে, বলে দে।
ঠান্ডা।
এই দে, এই যে এটা হচ্ছে ওর জুতো। বাবার আর ওর জুতো সেম, আমার জুতো এটা, মামারও সেম।
নাথুলা চলে এসেছি। এক সেকেন্ড, হ্যাঁ চলে এসেছি, চকলেট কিনলাম। পুরো ভিউটা দেখিয়ে দে। সো the thing is, এর ওপর থেকে আর ছবি তোলা যাবে না। এটা হচ্ছে চাইনা বর্ডার, ওই যে ওটা চাইনা, এটা ইন্ডিয়া। ও কি মজা হচ্ছে, কি সুন্দর লাগছে, চারিদিকে বরফ আর বরফ। হ্যাঁ নিয়ে আয়।
বাবার এখানে বরফই নেই।
A few moments later.
Guys SNOWFALL হচ্ছে। এক ঘন্টা পরে আমি সবাইকে খুঁজে পেয়েছি, হারিয়ে গেছিলাম আমরা তিনজন। নাথুলা থেকে বাবা মন্দির যেতে পারিনি কারণ SNOWFALL স্টার্ট হয়ে গেছিলো। এখন এসেছি আমরা ছাঙ্গু লেকে। এখানে অতটা বরফ নেই, নাথুলাতে যে বরফটা আমরা পেয়েছি। এই ছাঙ্গু লেকে এসে ইয়াকে আমাকে মানে গুতিয়ে দিচ্ছিল জানো। ছাঙ্গু লেকটা লাস্ট দেখলাম ঘুরে টুরে এখন এসেছি লাঞ্চ করতে। বাবার জন্য শরীরটা একটু মানে উইক হয়ে গিয়েছে আর কি, গাড়িতে ট্রাভেল করা খুব মানে স্ট্রাগল, আমার জন্য বাইকই ঠিক আছে।
কি গো?
তো এখানে খাবার টাবার দিয়েছে, আমরা থালি অর্ডার করেছি। থালি অর্ডার করেছি তো? থালি অর্ডার করেছি তো?
এই বাইকে কি চালাবি?
থালি অর্ডার করেছি। চলো, আমি বললাম ওই বাইকে আসাটাই ভালো, গাড়িতে আসা খুব কষ্ট,
খুব কষ্ট। তুই আবার কি দেখছিস?
ভিডিও করছি।
আমার এমনি কষ্ট হচ্ছে।
সবার কষ্ট হচ্ছে।
আমার নাকে ইয়ে লাগছে।
হ্যাঁ সব, আমার ভাই তো ইয়েতে কোথায় নাথুলা গিয়ে পুরো অসুস্থ হয়ে গেছে।
ওখান থেকেই অসুস্থ, সেই জন্য বাবারও রেগে গিয়েছিল।
আমার ওখানে কিছু হয়নি, আমার মানে আমার গাড়িতে আসার সময় হচ্ছে।
কি বলতো, আর বেশি আর বরফও প্রচুর।
ঠিক আছে চলো খাবার আসুক। 2:45 বেজে গেল, আমাদের লাঞ্চ কমপ্লিট। আমি আর ক্লিপস নিইনি কারণ ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম। এখানে প্রচণ্ড ঠান্ডা, আস্তে আস্তে মানে ঠান্ডা বেড়েই যাচ্ছে, মানে একটু পরে মনে হয় মাইনাসে চলে যাবে এরকম একটা ব্যাপার। বাইরে তারপরে আবার বৃষ্টি পড়ছে, প্রচুর ঠান্ডা লাগছে, ওই জন্য তার মধ্যে আবার জ্যাকেটগুলোও দিয়ে দিয়েছি। ঠিক আছে চলো, আমার গাড়িতে উঠলেই শরীর খারাপ করছে।
4:30 বাজে, সবাই আমরা এক্সস্টেড হয়ে গেছি। জাস্ট আমরা হোটেলে এলাম, এরপরে যাব মার্কেটিং করতে। কালকের কি প্ল্যান আছে এখনো কিছু ঠিক হয়নি, দেখা যাক সব ঠিক হলে তোমাদেরকে জানাচ্ছি।
Much, much, much later.
Good evening. এখন বিকেলবেলায় চা নিয়ে চলে এসছে, মানে রুমে দিয়ে গেল আর কি। তারপরে আমরা যাব মার্কেটিংয়ে। আজকের প্ল্যান আপাতত এইটুকুই আছে, বাকি দেখা যাক কি হয় না হয়, দেখতে থাকো। তো এখন অনেকক্ষণ কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন 6টা মতো বাজে, আমরা যাচ্ছি এখন এমজি মার্কেটে মার্কেটিং করার জন্য। জ্যাকেট ট্যাকেট কিনবো, কালকে আবার ঘুরতে যাবো একটা জায়গায়। মানে যা যা প্ল্যান ছিল সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে, লাকিলি thank god. Finally এই যে ওই জাস্ট আমি যেটা পরেছিলাম ওর ওপর থেকে কোটটা খুলে দিয়েছি। আর এই হচ্ছে আমার সুন্দরী, কমপ্লিমেন্ট দিলাম। হ্যাঁ, দুখানা ছাতা নিয়ে যাচ্ছে, একটা ওর আর ভাইয়ের।
মা তখন এই তালাটা খুলছিল।
আমাদের বারবার ফ্লোর গন্ডগোল হয়ে যাচ্ছে, দিয়ে বাবা তখন ওপরে চলে যাচ্ছে, আমি বাবাকে বলছি কোথায় যাচ্ছ, দিয়ে তারপরে দেখলাম না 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 আমরা ওই ভুল করছি। দুটো ছাতা নিয়েছে, একটা ভাইয়ের আর ও নেবে, একটা আমি নেবো আর মা নেবো। চলো এখন যাই, জ্যাকেট কিনবো, ওই জ্যাকেটটা পরেই কালকে যাবো। আজকে জ্যাকেট আনিনি আমরা কোনো। চলো মার্কেটে দেখি কেমন কি আছে। একটু একটু মানে ছিপে ছিপে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আবার থেমে যাচ্ছে, মানে অতটা ছাতা লাগবে না আশা করি, আর যেন জোর মানে খুব জোরে যেন বৃষ্টি না হয়। চলো যাই।
এখান থেকে ভাই আর বোনের জন্য হাতের গ্লাভস নেওয়া হচ্ছিল, কারণ কালকে আমরা আবার যাব বরফের একটা জায়গায়। তারপরে আরও জ্যাকেট ট্যাকেট অনেক কিছু কিনেছি আজকে।
আমাদের মার্কেটিং ডান। কত মার্কেটিং করেছি দেখাচ্ছি তোমাদের, মানে আমরা বাড়ি থেকে কিছু আনিনি, সব এখান থেকেই নিয়ে নিয়েছি মনে হয়।
হোটেলে গিয়ে দেখাবি কি কিনেছিস।
হোটেলে গিয়ে আবার সব দেখাবো খুলে খুলে, ঠিক আছে? যদি পসিবল হয় দেখাবো, নাহলে এখন তোমাদেরকে ব্যাগগুলো দেখিয়ে দিই। দাঁড়াও, এই যে
এক ছবি তুলবি।
আর কিছু আছে মা?
এই যে এইগুলো আছে, এই যে তোর হাতে একটা আছে,
এই আমার হাতে একটা রয়েছে, এটার মধ্যে দুটো জিনিস রয়েছে, এগুলো ভেতরে ভেতরে সব রয়েছে।
আর তোর ছাতা কই? ছাতার ভেতরে।
ও, সবার জ্যাকেট কেনা হয়েছে। লোকে ভাবছে সব হচ্ছে মার্কেট তুলে নিয়েছি আমরা, আমাদের দিকে তাকাচ্ছে লোকজন। এখন এমজি মার্গে এলাম, লাল মার্কেট থেকে আমরা সব বাজার করেছি, হ্যাঁ কেনাকাটা। সুন্দর এমজি মার্গে আমরা খাওয়া দাওয়া করলাম পিকনিকের মতো। রাত্রেবেলা এখন 8:30 বাজে, 8:30 মতো বাজে, এখন যাচ্ছি হোটেলে।
হাত নিচেই যাচ্ছে, হাত নিচেই।
এমজি মার্গেই আমাদের হোটেল একটুখানি।
এখন 9:50 বাজতে চললো প্রায়, মানে 10টার কাছাকাছি। তো আমাদের ডিনার দিয়ে গেল জাস্ট MG MARG থেকে এসে আমরা রেস্ট নিচ্ছিলাম। কালকে যাব হচ্ছে আমরা লাচুংয়ে, 0 পয়েন্ট যাব পরশু দিন। তো আমরা প্যাকেজে যাচ্ছি, সব ডিটেলস তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আপাতত ডিনারে কি আছে সেটা তোমাদের দেখিয়ে দিই।
এই যে রাতের খাবার, ভাত, ডাল, তরকারি, সবজি, পাঁপড় ভাজা। এই।
তো এই মোটামুটি আজকে আমাদের ডিনার। আমরা এখন ঘুমিয়ে পড়বো, তারপরে আমাদের আবার সকালবেলা উঠতে হবে, 8:30টার মধ্যে রেডি হয়ে নিতে বলেছে হোটেল থেকে। প্যাকেজে যাচ্ছি আমরা, বললামই তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিওতে আমার ইউমথাং ভ্যালি, তারপরে 0 পয়েন্ট, এই জায়গাগুলো সব কভার করা আছে, সেগুলো তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা। আর আজকের ভিডিও কেমন লাগলো জানিয়ে, ফাইনালি আমাদের ঘোরাটা হয়েছে, এটাই মানে আমি খুশি হচ্ছি এই কারণে আর কি। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe. Good night আজকের মতো, টাটা।
Audio Jungle.